আমার ভালোবাসার আপু ভাইয়াদের জন্য নতুন নতুন ডিজাইনে আবারও হাজির হয়েছি আমি অপসরা। তো চলুন আজকে আপনাদের ছোট্ট সোনামণিদের জুতা বিবেচনা করে এবং আপনাদের রিকোয়েস্টে, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে আমি হাজির হয়েছি ছোট্ট ছোট কানের দুল নিয়ে। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন মিনি কানের দুল। এত সুন্দর, এটা কিন্তু একটা ভাইরাল, কার কাছে কেমন লেগেছে এবং আনকমন আছে এই ডিজাইনটি, চাইলে কিন্তু স্ক্রিনশট এখনই ঝটপট নিয়ে নিতে পারেন। এরপর ছোট্ট একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন 10,000-এর ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনলি আপনার 12 থেকে 13 হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2 আনার থেকেও কমে আছে। চমৎকার একটা ডিজাইন, তাই না? এটা কিন্তু খুব ভালো লাগছে। আপনাদের যেটাই কিনা ভালো লাগবে সেটাই কিন্তু ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে যে কোনো ভালো জুয়েলার্সের দোকানে আপনারা যাবেন এবং খুব ভালো করে ক্রিয়েট করে অর্ডার দিয়ে রেখে আসতে পারেন। আপনারা চাইলে কিন্তু কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে অনেক ইন্ডিয়ান ভাইয়েরা আছে, আপুরা আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা ভিজিট করার জন্য, আমার চ্যানেলটা দেখার জন্য। অনেক আপুরা যখন বলে আপু আপনার ভিডিওটা দেখি স্ক্রিনশট নিয়ে আমি এটা ক্রিয়েট করেছি, তো এই কথাটা শুনলে আসলে অনেক ভালো লাগে আসলে। তো আপনারা কিন্তু যে কোনো ডিজাইনের স্ক্রিনশট নিতে পারেন। আবার যারাই কেনা হচ্ছে বিজনেস করেন বা জুয়েলার্সের শপ আছে, তারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের কাস্টমারকে দেখে স্যাটিসফাইড করাতে পারবেন। এটা জাস্ট দেখুন 3 আনা থেকে 4 আনার মধ্যে ঝুমকা কানের দুল, আপনারা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন। এত সুন্দর একটা চমৎকার ডিজাইন, চাইলে কিন্তু এটাও ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, 3 চোরা খেজুর ঝুমকা ডিজাইন। এটা কোনো কথা, খেজুর ঝুমকা, মানুষ যেরকম ডিজাইন সেরকম নামকরণ, দেখে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করবেন অবশ্যই। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, ওয়াও, 8000 পড়ছে এই দুলটি। এত চমৎকার একটা ডিজাইন গাইস, আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য এই দুলটি একদমই কিন্তু অনেকটাই পারফেক্ট হবে। চাইলে কিন্তু এই দুলটা আপনারা আপনাদের মেয়েদেরকে গিফট করতেই পারেন। এক আনা থেকে এই দুলগুলো দেখাবো আপনাদেরকে, জাস্ট 1 আনা থেকে। ওয়াও, এইগুলোও কিন্তু 3 থেকে 4 আনা 5 আনার মধ্যেই ক্রিয়েট করে নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, যার যেটাই কিনা ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই নিতে ভুলবেন না। এবং অলরেডি বলেই দিয়েছি আপনাদেরকে, আমি কোনো বিক্রেতা না, আমি জাস্ট হতে ওজন, দাম এবং ডিজাইন দেখে আপনাদেরকে হেল্প করে থাকি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, যারাই কিনা আমাকে পছন্দ করেন এবং আমার ডিজাইনগুলো লাইক করবেন তারাই শুধু আমার চ্যানেলগুলো ভিজিট করবেন। এবং আর যারা হচ্ছে আর অনেকে আছেন আমাকে ভুল বোঝেন, তো প্লিজ আপু ভাই আর আমাকে অবশ্যই ভুল বুঝবেন। আমি জাস্ট হচ্ছে ডিজাইনগুলো ওজন এবং দাম জানিয়ে আপনাদের জাস্ট হেল্প করি। এক আনার কম ওজনে এই দুলগুলা দেখুন এত ভালো লাগছে। আপনাদের ছোট্ট সোনামণির থেকে যেমন 5 থেকে 10-15 বছরের বাচ্চারা এই দুলগুলো পরতে পারবেন। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটাও 2 আনার থেকে অনেকটাই কমে আছে। আপনার 12 থেকে 13 হাজার মধ্যে এই দুলটি বানিয়ে নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে সেক্ষেত্রে। দেখুন জাস্ট আনকমন আছে কিন্তু একদমই। এটা কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য মিনি কানের দুলের হিসাবে আপনারা গিফট করতে পারেন। এটার টোটাল প্রাইস আসছে তার 12 থেকে 13 হাজারের মতো। এইটা জাস্ট দেখুন, এটা 2 আনা 5 রতির মধ্যে একটা পৃথিবী ঝুমকা। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।